বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়িয়া উপজেলা শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। পহেলা এপ্রিল মঙ্গলবার আসর নামাজের পর কে I senior ফাজিল মাদ্রাসা মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফুলবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুলবাড়িয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ ফজলুল হক শামীম। এতে প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহ জেলা জামায়াতের সাবেক আমির অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ মোহাম্মদ কামরুল হাসান মিলন, সহকারী সেক্রেটারি মোহাম্মদ মাহবুব রশিদ ফরাজি, সাংবাদিক নেতা ফরিদ আহমেদ, অ্যাডভোকেট জসিমউদ্দিন, শুরা ও বাইতুল মাল সম্পাদক আনারুল হক, ফুলবাড়িয়া উপজেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ গোলাম মোস্তফা ও সেক্রেটারি আলহাজ ডাক্তার আব্দুর রাজ্জাক। এছাড়া ফুলবাড়িয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মানিক হাসান সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।